একদিন পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খুবই মজা হয় পিঠাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আরও আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মুড়ি নিয়েছি। আজকের পিঠাটা আমি মুড়ি দিয়ে তৈরি করব। আর এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, দুটো এলাচ নিয়েছি। মুড়িটা আমি অফ ক্যামেরায় পাটায় বেটে নেব, শিলপাটায়। আর চিনিটা এলাচ দুটা দিয়ে একসাথে করে আমি বেটে নিয়ে তারপরে আসতেছি। আপনারা মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। এই যে এখানে বন্ধুরা মুড়িটা দিয়ে চিনিটা এলাচটা দিয়ে আমি একেবারে গুঁড়া করে নিয়ে আসছি। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। এখানে কয়েকটা ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চালের গুঁড়া অথবা আটাও দিতে পারেন, নাও দিতে পারেন, শুধু মুড়ি দিয়েও হয়। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু করে আমি সোডা দিয়ে দিলাম, এক চিমটি সোডা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিব। আপনারা বেকিং পাউডার দিলে একটু বেশি দিতে হবে, যেটুকু সোডা দিছি তার অর্ধেক বেশি দিতে হবে। এখানে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব একটা ডিম আগে থেকে ফাটিয়ে রেখে দিয়েছি, ডিমটা এর মধ্যে দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালো করে আমি মেখে নিব। আমি ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিব সবখানির মধ্যেই। আমি এর মধ্যে এই যে আমার মাখানো হয়ে আসছে প্রায়, এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিব। আপনারা পানি দিয়েও মাখতে পারেন অথবা গুঁড়ো দুধও দিতে পারেন। অল্প একটু লাগবো। এখন দুধটা দিয়ে দিব আমি। এখন আবার মেখে নিব। যদি আরও একটু লাগে দিয়ে দিব পরে, অল্প অল্প করে দিব, নইলে বেশি হতে পারে একেবারে। আরও একটু আমি অফ ক্যামেরায় দিয়ে দিছি, দিয়ে আর একটু মেখে নিব আমি। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই ডোটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। তারপরে ফিরে আসতেছি আবার। আপনারা হাতের কাছে সময় থাকলে বেশিক্ষণও রাখতে পারেন, আমি 5 মিনিট রেখে দিব। এখানে যে 5 মিনিট পর ফিরে আসলাম, আবার একটু মাখিয়ে নিব ডোটা।
এখন আমি অফ ক্যামেরায় একটা রুটি বেলে নিব। এই যে রুটিটা বেলা হয়ে গেছে, রুটিটা বেশি মোটাও করি নাই, বেশি পাতলাও করি নাই। এখানে একটা কৌটোর মুখ নিয়েছি, কৌটোটা দিয়ে শেপ দিয়ে দিব পিঠাটা। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, হাত দিয়েও করতে পারেন, ছোট ছোট করতে পারেন, বড় বড় করতে পারেন। আমি ছোট ছোট করে পিঠাটা তৈরি করব। আমি মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠা হয়, না তৈরি করলে বুঝতেই পারবেন না। এখানে যে আমার কাটা হয়ে গেছে, এখন তুলে নিব পিঠাগুলা। তুলে নিয়ে তারপরে আবার এটা যে যে বাড়াইব সাইডের গিলা, ওইটা আমি অফ ক্যামেরা পরে তৈরি করে নিব। সব কয়টা পিঠা এখন আমি একটা থালার মধ্যে রেখে দিব। খুবই সহজ পিঠাটা, কম সময়ের মধ্যে হয়ে যায়, খেতে অনেক টেস্ট। এখানে যে আমার পিঠাগুলো হয়ে গেছে, সব কয়টা পিঠাই তৈরি করে নিয়েছি। ১ কাপ মুড়ি দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। যে পিঠাটা কিন্তু বেশি মোটাও হয় নাই, বেশি পাতলাও হয় নাই আর কি। এখানে আমি চুলায় দুধ জাল হতে দিয়েছি, জাল করা দুধ আগে থেকে জাল করে নিয়েছিলাম, আর একটু গরম করে নিব। এখন আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিবেন, যে যে হিসাবে মিষ্টি খান। একটু করে লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে আবার বেশি লবণ হলে ভালো লাগে না, একটু করে দিয়ে দিবেন। যারা লবণ না খেতে ভালো পান মিষ্টি খাবারে নাও দিতে পারেন। এখানে আমি একটু ফুটিয়ে নিব দুধটা। আমি যে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন পিঠাগুলা দিয়ে দিব। তেলটা আমি ফুল গরম করে নিয়েছি। এখন পিঠাগুলা দিয়ে লো আঁচ করে দিব। অর্ধেক কয়টা দিয়ে দিব আর অর্ধেক কয়টা পরে দিব আমি। কম খরচে একেবারে হয়ে যায়, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে, বাজার থেকে কিচ্ছু কিনে আনতে হবে না এই পিঠা তৈরি করতে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিব আমি। অনেকটাই ফুলে উঠবে পিঠাটা। এক পিঠ হালকা হয়ে আসলে আর এক পিঠ উল্টে দিতে হবে, তার মানে দুইবার করে আমি উল্টে দিব, একেবারে আর কি লাল করব না।
যে একবার উল্টিয়ে দিয়েছি, আরও একবার উল্টিয়ে দিয়ে তারপরে আমি পছন্দ অনুযায়ী কালার আনবো। আপনারা কালারটা একটু কমও আনতে পারেন, এরকম কালারও আনতে পারেন, একটু বেশিও করতে পারেন। আমার এই যে পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন উল্টে পাল্টে তুলে নিব পিঠাটা। এই যে দেখতেও কিন্তু অনেকটা সুন্দর পিঠাটা, খেতেও অনেকটা টেস্ট হয়, অনেকটা এই যে ফুলে উঠছে। এখন তুলে নিব তেলটা জড়িয়ে। তুলে নিয়ে আরও কয়টা আছে ওই কয়টাও আমি দিয়ে দিছি। দিয়ে দিয়ে এখানে যে জোড়া লেগে গেছে ওইটা অল্প গরম হলে ছেড়ে যাবে। এই যে ছেড়ে গেছে পিঠাটা। এখন এই কয়টাও এই যে হালকা আছে ভেজে নিব। তেলটা তো আগে থেকে ভালোভাবে গরম করা আছে। দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয় পিঠাটা। আমার পিঠাটা এই যে হয়ে গেছে। এখন আমি পিঠাটা একটু উল্টে পাল্টে নামিয়ে নিব। নামিয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নিব। এই যে সব কটা পিঠাই হয়ে গেছে। এই যে নরম তুলতুলে হয় পিঠাটা। এখানে দুধটা জাল হয়ে গেছে আমার। দুধের মধ্যে, গরম দুধের মধ্যে এখন পিঠাটা আমি দিয়ে দিব। আপনারা রসে ভিজাতে পারেন, চিনির রস তৈরি করে। শীতকাল তো এসে গেছে, অনেক ধরনের পিঠা খেতে হবে। এভাবে একদিন ট্রাই করে দেখবেন। আমি যে সব কয়টা পিঠাই দিয়ে দিছি এর মধ্যে। আপনারা কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন, ফুলে আরও বড় হয়ে যাবে। আমার হাতের কাছে সময় নাই, ওই জন্যে আমি 30 মিনিটের মতন রেখে দিব, তারপরে ফিরে আসতেছি। এই যে বন্ধুরা, আমার পিঠাটা এই যে রেডি হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদের
অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।